আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার ৭ সফর ১৪৪৭ হিজরি, ১৮ শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ২ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু ৪টা ৬ মিনিট, শেষ ৫টা ২৭ মিনিট। জোহর শুরু ১২টা ৬ মিনিট, শেষ ৪টা ৪১ মিনিট। আসর শুরু ৪টা ৪২ মিনিট, শেষ ৬টা ৪০ মিনিট। মাগরিব শুরু ৬টা ৪২ মিনিট, শেষ ৮টা ২ মিনিট। ঈশা শুরু ৮টা ৩ মিনিট, শেষ ৪টা ৫ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৫টা ২৮ মিনিট থেকে ৫টা ৪৩ মিনিট পর্যন্ত, দুপুর ১২টা থেকে ১২টা ৫ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ৬টা ২৬ মিনিট থেকে ৬টা ৪১ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৪টা ৫ মিনিট। ইশরাক শুরু ৫টা ৪৪ মিনিট, শেষ ১১টা ৫৯ মিনিট। চাশত শুরু ৫টা ৪৪ মিনিট, শেষ ১১টা ৫৯ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি ভোরের মালিকের আশ্রয় গ্রহণ করছি। কোরআন মজিদের এই শেষের দুই সূরাকে মুআউযিজাতাইন বলা হয়। এই সূরা দুটি নাজিলের প্রেক্ষাপট এই যে, ইহুদিরা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদু করার চেষ্টা করেছিল। তাদের জাদুর কিছু ক্রিয়া তার উপর প্রকাশও পেয়েছিল। তখন এ সূরা দুটি অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করা হয়।
জাদুটুনা থেকে হেফাজতের জন্য তাকে এ সূরা দুটিতে ব্যবহৃত শব্দাবলীর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় গ্রহণের নির্দেশ দেওয়া হয়। কিছু হাদিস দ্বারা প্রমাণিত যে এ সূরা দুটি পাঠ করে দম করলে জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে শুয়ার আগে এ দুটি পড়ে নিজের হাতে দম করতেন, তারপর সেই হাত দ্বারা সমস্ত শরীর মুছতেন। চলুন আমরা সূরা ফালাকটি আবার পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলো আমি ভোরের মালিকের আশ্রয় গ্রহণ করছি। মিন শাররি মা খালাক, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট হতে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা ছেয়ে যায়। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং সেই সব ব্যক্তির অনিষ্ট হতে যারা তাগা বা সুতার গিরায় ফু দেয়। এই জায়গায় ব্যক্তি শব্দ দ্বারা পুরুষ ও নারী উভয়কেই বোঝানো হয়েছে। জাদুকর পুরুষও হয়, নারীও, এবং উভয় শ্রেণীর জাদুকরই সুতা বা তাগায় গিরা দিয়ে তাতে মন্ত্র পড়ে ফু দিয়ে থাকে। এ আয়াতে তাদের অনিষ্ট থেকে পানাহ চাওয়া হয়েছে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু। এখন আমরা সূরা নাস পড়ছি। কুল আউযু বিরাব্বিন নাস, বলো আমি আশ্রয় গ্রহণ করছি সমস্ত মানুষের প্রতিপালকের। মালিকিন নাস, যিনি সমস্ত মানুষের অধিপতি। ইলাহিন নাস, যিনি সমস্ত মানুষের মাবুদ। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সেই কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে যে পেছনে আত্মগোপনে করে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে জিনদের মধ্য হতে হোক বা মানুষের মধ্য হতে।